আসসালামু আলাইকুম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আছি আমাদের কবরস্থানে। এই যে একটা কবর, কবরস্থানে এখন বাজে রাত নয়টা পঞ্চান্ন, প্রায় দশটার কাছাকাছি। হঠাৎ করে মনে চালো যে একটু কবরস্থানে যাই, অনেক রাত। কেন, কিসের জন্য যদি প্রশ্ন করেন তাহলে বলতে পারি যে নিজের মধ্যে একটা ভীতি তৈরি করা কবরের। এখানে এই যে অনেকগুলো কবর দেখা যাচ্ছে না, অনেক কবর, অনেকগুলো কবর এখানে। আমার হাতে একটা টর্চ, নিভু নিভু আলোয়, একদম সামান্য আলো জ্বলতেছে। আমি আছি আমাদের কবরস্থানে। আমাদের সকলকেই মৃত্যুবরণ করতে হবে, এটাই বাস্তব, এটাই সত্য। দেখেন কবরস্থান কত অন্ধকার, একদম কুৎসিত কালো ঘন অন্ধকার যেটাকে বলে। কবরের মধ্যে আরও ভয়ানক অন্ধকার। এখানে অন্ধকার হওয়া সত্ত্বেও আশপাশের বিভিন্ন আলো আসতেছে, কিন্তু কবরের মধ্যে অন্ধকারের মধ্যে আলো দেওয়ার মতো কোনো জায়গা নেই, কোনো সিস্টেম নেই, কোনো ভাবেই সম্ভব না ওখানে আলো পৌঁছানো। এই কবরই আমাদের শেষ ঠিকানা, এই কবরই আমাদের জন্য শেষ বাসস্থান।
কিন্তু আমরা দুনিয়ার প্রতি আসক্ত, দুনিয়ার মায়ার প্রতি আসক্ত, দুনিয়ার নিয়মের প্রতি আসক্ত, দুনিয়ার ভালোবাসার প্রতি আসক্ত। এভাবেই আমাদের জীবন অতিবাহিত হচ্ছে। কিন্তু আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন তার ইবাদত করার জন্য। ইবাদতকে ভুলে গিয়ে আমরা দুনিয়ার মোহে পড়ে আছি। এজন্য মাঝে মাঝে প্রয়োজন কবরের পাশে আসা, একটু সফর করা, কবরের পাশগুলো দেখা, ঘোরা। অনেক কিছুই পাবেন, অনেক কিছুই বুঝবেন। কিছু দেখতে পারবেন না, কিন্তু অন্ধকার অনুভব করতে পারবেন। আল্লাহ আমাদের সঠিক বুঝ দান করুক, আমিন।